নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানাই। মার্চ দু হাজার পঁচিশ সমস্ত রেকর্ড ভেঙে বিশ্ব রেকর্ড গড়বে এই আটটি নামের ব্যক্তি। যদি আপনার নাম থাকে অবশ্যই আপনিও হতে চলেছেন মহা সৌভাগ্যশালী রাশি। অর্থাৎ আপনি জানেন না আপনার রাশি কি রয়েছে। আপনারা যারা জানেন না তারা অবশ্যই নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করুন, কারণ অনেকেই বলেছেন যে কৌশিকদা আমি তো রাশি জানি না, তো নামের অক্ষরটা যদি আপনি বলেন খুব ভালো হয়। দেখুন, নামের অক্ষর দিয়েও কিন্তু আমি বলবো আপনার ভাগ্য কিন্তু ঘুরতে পারে। যারা রাশি জানেন না, আবারও বলি, তারা কিন্তু বিশেষভাবে এটা অ্যাপ্লাই করবেন। দেখুন, প্রথমে আমি আসি একটি কথা, চারটি গ্রহ মার্চ মাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আটটি নামের ব্যক্তির ক্ষেত্রে। চারটি গ্রহের বিশেষ প্রভাব দেখা যাচ্ছে। কোন এই চারটি গ্রহ? নাম্বার ওয়ান আপনার শনি, নাম্বার টু আপনার রাহু গ্রহ, শুক্র এবং আপনার বুধ। এই চার চারটি গ্রহ বিশেষভাবে প্রভাব দিতে চলেছে এই আটটি নামের ব্যক্তির উপর। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি, রাহু, বুধ এবং শুক্রের শুভ প্রভাব থাকে, মার্চ মাসে আপনার যে কোনো দিক থেকে লাভ কিন্তু হবেই। সে আপনার চাকরির দিক থেকে হোক, আপনার ব্যবসার দিক থেকে হোক, আপনার আকস্মিক ধনপ্রাপ্তি হোক, যে কোনো দিক থেকে আপনার কিন্তু এই সময় লাভ নিশ্চিত নিশ্চিত রূপে হতে কিন্তু চলেছে। দেখুন, এমন মানুষ রয়েছে, অনেকে বলেন যে আমার ডেট অফ বার্থ হারিয়ে গেছে, আমার জন্ম সময়টা হয়তো জানি না, বা আমার বাংলা তারিখ জানি, ইংরেজি তারিখ জানি না, এরকম অনেকের অনেক রকমের প্রশ্ন রয়েছে। তো নাম রাশি দিয়ে আজকে আমি মেনলি নাম রাশি দিয়ে মার্চ মাস আপনাদের কেমন যাবে, কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছেন অবশ্যই আমি আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, আপনাদের দিয়ালে পিঠ থেকে গেছে, ঋণের উপর ঋণ, সেখান থেকে বেরিয়ে আসবেন কি করে? অবশ্যই জ্যোতিষশাস্ত্র আপনাকে সেখান থেকে টেনে তুলবেই তুলবে। আমি কৌশিক রায় খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি, জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলময় সাবজেক্ট, যেটা আপনাকে দিনের পর দিন আপনাকে কিন্তু আপনার যে ভাগ্য, যে সাপোর্ট পাচ্ছেন না, ভাগ্যের জায়গাটা কিন্তু ঠিক অবশ্যই করবে একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার। অবশ্যই আপনারা এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে আপনার হস্তরেখা আগে বিচার করিয়ে নিন। আপনার প্রথম নামের অক্ষর এস, ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার বিশেষ করে আপনার মার্চ মাসে আপনার অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে, কোনো সম্পত্তি লাভ এবং বিদেশ থেকে এই সময় আপনার লাভ পেতে চলেছেন। এস নামের অক্ষর, প্রথম আপনার নামের অক্ষর এস। হঠাৎ কোনো জায়গা থেকে আপনার বড় কোনো সুসংবাদ এবং আপনাদের শিক্ষাক্ষেত্র এবং কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং আসতে চলেছে এস নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথমেই বলি প্লেস অফ চেঞ্জ আপনাদের হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার প্লেস অফ চেঞ্জ হতে চলেছে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের আপনার পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বিজনেস থেকে, আপনার ব্যবসা থেকে বড় ধরনের লাভ আপনি কিন্তু পেতে পারেন। এরপর যে আপনার প্রথম নামের অক্ষর এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে কোনো প্রপার্টি থেকে লাভ এবং ফরেন থেকে লাভ এবং আপনাদের ইনকাম সোর্স এই সময় আপনাদের বাড়তে চলেছে এবং কোনো জায়গাতে আটকে গেছিলো সেই টাকা আপনারা রিকভারি আপনার হবে এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি কে, আপনার আগামীকাল বিশেষ করে আগামীকাল মার্চ মাস থেকে একত্রিশে মার্চ পর্যন্ত আপনার ক্ষেত্রে কিন্তু বড় ধরনের অর্থনৈতিক লাভ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ মুক্তি কিন্তু হতে চলেছে। ঋণ থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং বেশ কিছু অপরচুনিটি আপনাদের আসবে, কাজের সুযোগ আসবে এবং আপনাদের স্টক মার্কেট বা আপনাদের কোনো জায়গা থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর জে, আপনাদের ক্ষেত্রে কিন্তু সুদিন আসতে চলেছে। জে অর্থাৎ মার্চ আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত দিতে চলেছে, বৈবাহিক জীবন আপনাদের শুভ হতে চলেছে, সন্তান ক্ষেত্র শুভ এবং কোনো প্রপার্টি থেকে এবং আপনাদের বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি জি দিয়ে শুরু হয়, প্রথম নামের অক্ষর যদি জি দিয়ে যদি শুরু হয়, আপনার মার্চ মাস আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম দিতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের আপনাদের আর্থিক দিক থেকে এবং কোনো বড় জায়গাতে আপনারা কিন্তু যদি ইন্টারভিউ থাকে সেখানে আপনারা সাপোর্ট পাবেন এবং ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর যদি বি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি বি, আপনার নিশ্চিত নিশ্চিত রূপে বিশেষ করে আপনাদের প্রাপ্তির যোগ প্রবল দেখা যাচ্ছে। বি নামের অক্ষর যদি হয় আপনার প্রাপ্তি এবং বৈবাহিক জীবন, বিজনেস থেকে এবং কর্মক্ষেত্রে আপনাদের বড় ধরনের লাভ, সফলতা, সাকসেসের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ফিনান্সিয়াল জায়গা কিন্তু ভালো হতে চলেছে। এবং আপনারা কর্ম যারা চেঞ্জ করতে চাইছে, কর্মক্ষেত্রে পরিবর্তন এবং কোনো প্রপার্টি থেকে লাভ এবং আপনাদের ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার নিশ্চিত নিশ্চিত রূপে মার্চ মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের বিশেষ করে কোনো জায়গাতে সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে পারেন, কোনো ক্ষেত্র থেকে সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন। এবং যারা বিজনেস করছেন, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের আসবে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ই দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম কিন্তু হতে চলেছে। প্রমোশনের একটা বড় সম্ভাবনা, সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জের মতন জায়গা কিন্তু থাকছে। আপনাদের আপনাদের কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং বিজনেস এবং কোনো প্রপার্টি, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন। অর্থাৎ মার্চ মাসে এই আটটি নামের ব্যক্তি সমস্ত রেকর্ড ভাঙতে চলেছে। অবশ্যই যাদের ক্ষেত্রে হচ্ছে না, ভিডিও শুনছেন, কৌশিকদা আমার নামের অক্ষর বলেন, কই আমার তো হচ্ছে না, আমি বলবো আগে আপনার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন অথবা হস্তরেখা বিচার করুন এবং আপনার যে সমস্যাটা রয়েছে না, তার সঠিক যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি, আপনার সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট হবে। কারণ জ্যোতিষশাস্ত্র একটা প্রপার বিজ্ঞান। আপনার যে সমস্যা রয়েছে সেটা সমাধানের একমাত্র পথ জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে বেদের চোখ। আপনারা যদি বেদকে বিশ্বাস করেন না, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন।